আদু আদু চুনি টাকা সরিয়ে পানিটা জোড়া।
Good morning everyone. এখন চলছে মেরিগঞ্জ সাত নম্বর সুন্দরবন টাইগার ক্লাবের মাঠের দ্বিতীয় রাউন্ডের খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে রাফাত বালিচর ভার্সেস রেজওয়ান। মেরে এসছে মাহফুজকে, কিন্তু মেরে এসছে। পয়েন্ট সংখ্যা পাঁচ তিন, পাঁচ তিন পয়েন্টে খেলা চলছে। দেখুন নাম কি না
যেগুলো নাম আমি জানি না, কার নাম
এপারে জিজ্ঞাসা করে বলে দিচ্ছি কার কার খেলা হচ্ছে, বলে দিচ্ছি। ধরা খেয়ে গেল। আর রনিরা জিতে আছে কি আমি ঠিক বলতে পারবো না, তবে সম্ভবত জিতে রয়েছে। প্রথম রাউন্ডে তো জিতেছিল, দ্বিতীয় রাউন্ডে খেলেছে কি বলতে পারবো না। লাইভে হ্যাঁ লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ছবি ক্লিয়ার হচ্ছে কি না। দেখি ঠিক আছে, দেখছি ছবি কিরকম হচ্ছে। আমার ঢুকবেন তো। আবার ধরা খেয়ে গেল, ব্যাক টু ব্যাক দুবার ধরা খেয়ে গেল।
সার্চ মার, সার্চ মার। এ হ্যাঁ তো এখন কি এয়ারটেল চলছে না ভিআই? ঠিক আছে, একটু ওয়েট করো, ছবি ক্লিয়ার করে দিচ্ছি, একটু ওয়েট করো, ছবি ক্লিয়ার করে দিচ্ছি, ছবি ক্লিয়ার করে দিচ্ছি, একটু একটু অপেক্ষা করো। আবারও পয়েন্ট আট তিন, আট তিন পয়েন্টে খেলা চলছে। একটু ধৈর্য ধরো, ছবি ক্লিয়ার করে দিচ্ছি। পয়েন্ট, খেলা আজকের শেষ হয়ে যাবে, খেলা আজকের শেষ হয়ে যাবে। এ দেখো, ও ডেকোটার নামটা কি জিজ্ঞেস করো তো। ও ডেকোটার নামটা কি, ডেকোটার নাম কি গো? আবুর আলী। হ্যাঁ হ্যাঁ, আবুর ডাকাচ্ছে আবুর আলী, ডাকাচ্ছে আবুর আলী। আচ্ছা এখন কি ছবি ঠিক আছে? যদি না থাকে সেটাও কিন্তু কমেন্ট করে বলতে হবে, নাহলে বুঝতে পারবো না। সুন্দর একটি পয়েন্ট। আচ্ছা ক্লিয়ার হচ্ছে না তো, ঠিক আছে। লাইভে যারা রয়েছো এখন একটু কমেন্ট করে বলবে ছবি কেমন দেখা যাচ্ছে। আবারও পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল পাঁচ দশ, পাঁচ দশ পয়েন্টের খেলা চলছে। আবুর আলীর পয়েন্ট দশ, মাহফুজের পয়েন্ট পাঁচ।
আরে ভাই তিনটে সিম নিয়ে এসেছি, ঠিক আছে, ঠিক না হলে চলবে
ভাই রুটি ব্যাপারী কালীপদ, তুমি একটু ডাইজে এসো। ভাই রুটি ব্যাপারী কালীপদ, একটু ডাইসে দেখা দেখা করে যাও।
না ভাই। ছোট রাজু খেলবে না, নাজিবুল মোল্লা ছোট রাজু খেলবে না, ছোট রাজু খেলবে না, এই মাঠে ছোট রাজু চলবে না, জিরো গ্রুপের খেলা এটা।
হ্যালো, এই আমাদের ডায়াসটা এখানে একটু খালি করতে হবে। এই ছেলেরা শুনতে পাচ্ছিস? ডায়াসটা এখানে একটু খালি কর।
চলতি খেলার পরবর্তী খেলা Aryan captain Yasin versus Shahjahan Sheikh নতুন নতুন পাড়া। উভয় পক্ষের ক্যাপ্টেনকে বলছি ভাই আপনারা রেডি হয়ে থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারাও মাঠে নামবেন।
হাফ টাইমের ফলাফল পাঁচ দশ। মকবুল খেলবে না, মকবুল খেলবে না, মকবুলের চলবে না এখানে ভাই। দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করো, দশ তারিখের পর,
ছোট তারিকুল একটা গান ধর।
দশ তারিখের পর যে খেলাগুলি হবে সবকটি বড় খেলা রয়েছে, ঠিক আছে? তো দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তার আগে হবে না ভাই। এই যে খেলাটি হচ্ছে মেরিগঞ্জ সাত নম্বর সুন্দরবন টাইগার ক্লাবের মাঠ।
চ্যানেল ভোজপুরি জংশন को लाल बटन दबा।
এ কি হলো, বসো বসো বসো। আরিবুল্লাহ ভালো আছি, ভালো আছি ভাই, তুমি কেমন আছো একটু বলবে? ধরা খেয়ে গেল। এ ভাই, এই কি হচ্ছে, চুপচাপ বসে খেলা দেখ, ধাক্কা ধাক্কি করলে হবে?
এন্তাজুল খেলবে, এন্তাজুল খেলবে। আচ্ছা, লাইভে যারা রয়েছে ডাক কাটছে, ডেকোটার নাম কি ইমাম একটু বলবে? এটা ফাইনাল খেলা নয়, দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। পয়েন্ট নিয়ে চলে এলো, খুবই সুন্দর পয়েন্ট। পয়েন্ট সংখ্যা দশ সাত।
কাকা বাবলু শেখ, আপনি আমাদের ডায়েজে আসবেন। কাকা বাবলু শেখ।
পয়েন্ট ডাক কাটতে যাচ্ছে ইমাম, ডাক কাটছে ইমাম। পয়েন্ট টেবিল এগারো সাত, ইমামের পয়েন্ট সাত, আবুর আলীর পয়েন্ট এগারো। ধরা খেয়ে গেল। হ্যাঁ ভাই, দশ তারিখে ছোট রাজু খেলবে। শাহরুখ জামাদার। এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ সাত নম্বর সুন্দরবন টাইগার ক্লাবের মাঠে। এখন পর্যন্ত খেলার ফলাফল সাত বারো। বারো পয়েন্টে রয়েছে আবুর আলী, সাত পয়েন্টে রয়েছে ইমাম। ফারুক সর্দার অবশ্যই দেবো, কেন দেবো না, এখনই দিয়ে দিচ্ছি। Seven eight double six eight three zero double four one. ডাকাচ্ছে আবুর আলী। পয়েন্ট। যে ভাই নাম্বারটি স্লো স্লো দিতে বলছে, ভাই একটু ব্যাকে চলে যাও, ব্যাকে গেলে নাম্বারটা আবার তো শুনতে পাবে, দুবার বলার প্রয়োজন নেই, একটু ব্যাকে চলে যাও।
আবারও ধরা খেয়ে গেল। এ সামনে দিকে চাপ তো, চাপ চাপ চাপ, আর একটু আর একটু আর একটু দড়ি আছে, অসুবিধা, আর একটু। এবার কিন্তু পয়েন্ট দেখি
আমাদের ডায়াস একটু খালি করো, আমাদের মানে মেয়েরা এসে বসবে, একটু ডায়াসটা খালি করো।
আট চোদ্দ পয়েন্টে খেলা চলছে। আবুর আলীর পয়েন্ট চোদ্দ, ইমামের পয়েন্ট আট। রবি জিতে আছে, রবি জিতে আছে। পয়েন্ট পনেরো আট।
বোর্ডটা এদিকে ঘুরো, নুরজামাল ধরে রাখ। এই খেলার হাফ টাইমের ফলাফল মাথা সরু। রাফাত ঘোরামের পয়েন্ট সংখ্যা নয়, রেজওয়ান লস্কর বেনিমাধবপুর পয়েন্ট সংখ্যা পনেরো।
কি হচ্ছে এটা? ঠিকঠাক করে বসো।
ডাকে ইমাম। খেলার ফলাফল দশ পনেরো, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে আবুর আলী। সাবিরা মল্লিক কমেন্ট করছে, আমার কমেন্ট গুলো কেন পড়ছো না? ঠিক আছে ঠিক আছে, ভালো খেলা হলে ফোন করবো, সমস্যা নেই। ডাকাচ্ছে আবুর আলী।
এই দেখো, পাশে পাশে বললি কি সমস্যা তো
দেখি
কমেন্ট করছে, বলে চেল্লাদি বারণ করছে। পাশে বলি এই সময় পাশে আছে
ওই বলেছে,
পাশে লোক চেল্লাচ্ছে তো।
তাহলে আমার সমস্যা ওটা। আবারও ধরা খেয়ে গেল। সতেরো এগারো, সতেরো এগারো ডাকাচ্ছে ইমাম।
মেরিগঞ্জ সাত নম্বর সুন্দরবন টাইগার খেলার মাঠে।
আঠেরো এগারো, আবুর আলী ভার্সেস ইমাম। খেলা হচ্ছে আবুর আলী ভার্সেস ইমাম।
চলতি খেলার পরবর্তী খেলা Aryan captain Aryan captain Yasin versus Shahjahan Sheikh নতুন পাড়া। উভয় পক্ষের ক্যাপ্টেনকে বলছি ভাই আপনারা রেডিও থাকবেন।
বারো আঠেরো পয়েন্টে খেলা হচ্ছে প্রিয় দর্শক। বারো পয়েন্টে রয়েছে ইমাম, আঠেরো পয়েন্টে রয়েছে আবুর আলী। ও কাকা রেফারি একটু ঘুরে ফিরে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
গোলোয়া খালি তুমি খেলবে কিনা বলতে পারছি না, জিতে আছে কি না বলতে পারছি না। গোলোয়া খালি তুমি হেরে গেছে কি নোকিয়া পয়সায় চলে মাঝে মাঝে চেঞ্জ আর এই তিন রকম আছে, তিনটে আছে, এটা সংসার।
আবারও ধরা খেয়ে গেল। এই খেলায় জয়লাভ করলো আবুর আলী। আবুর আবুর আলীর টিম জয়লাভ করলো বারো উনিশ পয়েন্টে জয়লাভ করলো আবুর আলী।
এই বোর্ডটা ঘুরো, মাথা সরা। এই খেলাটি রেজওয়ান লস্কর বেনিমাধবপুর জয়লাভ করেছে। এখানে যে খেলাটি হবে
শরীফুল লস্কর, খেলা কন্টিনিউ চলবে ভাই, খেলা কন্টিনিউ চলবে। স্টাইলে স্টার, ভালো আছি, খুব ভালো আছি।
এখানে যে খেলাটি হবে
Disconnected.
Aryan captain Yasin versus Shahjahan Sheikh নতুন পাড়া।
হ্যালো হ্যালো কই যাবা? একটু মাঠে এখানে।
লাইভটা একটু বন্ধ করছি, খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার লাইভে ফিরে আসি। গুড মর্নিং দেবদা, গুড মর্নিং। এক মিনিটের মধ্যে লাইভে ফিরে আসি, এক মিনিটের মধ্যে লাইভে ফিরে আসি, সকলে একটু অপেক্ষা করবে।
এইটা কোন টিম?